দেখো বন্ধুরা, দেখো ফুলকপির ধোঁকা। তো এই রেসিপিটা দেখতে গেলে তোমার স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা তোমরা দেখো, খুবই ভালো লাগবে। তো ফুলকপির ধোঁকা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, Apursongsar এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো ফুলকপির ধোঁকা। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। বন্ধুরা, তোমরা যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো আমি এখানে ডালটা ভিজিয়ে নিয়েছি, মটর ডাল দেখতেই পাচ্ছ। এবারে আমি মিক্সারে বেটে নেব। আর এখানে আমি ফুলকপিগুলো গরম জলে ভিজিয়ে রেখেছি। এরপর আমি গ্রেটারে গ্রেট করে নেবো। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে কি করি। আর গ্রেটারে গ্রেট করার পর ফুলকপিটা কীরকম দেখতে লাগে সেটাও তোমাকে দেখাবো, এবং কিভাবে কি করতে হয় সেটাও সব কিছু দেখাবো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখানে ডালটা খুব সুন্দর করে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে। আর এখানে আমি এই যে বললাম গ্রেটারে ফুলকপিটা গ্রেট করে নিয়েছি, একদম এই রকম হবে। তো তোমরা দেখে নাও। তো চলো ডাল আর এই ফুলকপি গ্রেট করাটা আমি একসাথে মেখে নেব। কি কি দিই সেটাও দেখাবো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফুলকপির মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। তো আমি একটু লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এইটাকে আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি কড়াতে তেল দিয়ে ভালো করে এইটাকে সাঁতলাবো। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, এরম এরম করে আমি ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এটা মেখে নিয়েছি ভালো করে। আর এখানে কড়াতে তেল দিয়ে গরম হয়ে গেছে। তো চলো আমি কালো জিরে ফোড়ন দিয়ে আমি এটা বসিয়ে দিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব এবং খুব একটা টাইট do বানাবো। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, আমি টাইট ডোটা বানিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ টাইট একটা ডো তৈরি হয়ে গেছে। তো চলো আমি এবার নামিয়ে নেব, এই যে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি। আর আমি থালার মধ্যে একটু তেল মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, যাতে যখন আমি ধোকার পিসগুলো তুলবো যাতে না নিচে আটকে যায়। তো তোমরা এইভাবেই করবে। তো চলো আমি এটা একটু সমান করে প্লেন করে এ করে তারপরে আমি এটা ঠান্ডা হতে দেবো, তারপর ভাজবো।
বন্ধুরা আমি এখানে ডোটা একদম সমান সমান করে চার চৌকোভাবে বসিয়ে নিয়েছি। তো চলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এক এক করে কেটে নেব, মানে সন্দেশের মতো পিস করে। তো বন্ধুরা দেখো আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে আবার দেখাচ্ছি। তো দেখো সন্দেশের মতো একদম শক্ত হয়ে আছে, খুবই সুন্দর দেখতে লাগছে। তো আমি কড়ার মধ্যে তেল নিলাম।
তো এক এক করে আমি ভেজে নেব। তোমরা সাপোর্ট করো এবং অনেক অনেক ভালোবাসা দিও, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও কার কীরকম লাগছে, কে কোথা থেকে বলছো বন্ধুরা। তো তোমরাও এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। তো দেখো আমি একটা একটা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি কিছুটা তুলে নিয়েছি। তো আরও আবার দিয়ে দিলাম 3 পিসের মতো। তো বন্ধুরা তোমরা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, নেব মানে নিয়েছি, সেটা দেখাবো অবশ্যই। তো আমি এখানে আদাটা বেটে নিয়েছি, আর এখানে একটু টক দই ফেটে রেখেছি অল্প। তো ওই তেলেতেই আমি তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি, আর আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা করব। তো আলুগুলো তো আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম ভাতের মধ্যে, কারণ বেশি ফোটাবো না আমি তরকারিটা, ওইগুলো ভেঙে যেতে পারে ধোকাগুলো। তো বন্ধুরা তোমরা আগে থেকে নাও আলু সিদ্ধ করে নিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। আর স্বাদ মতো নুন, স্বাদ মতো ঝাল, সেটাও তোমরা তোমাদের মতো করে দিয়ে নেবে। তো টমেটো, দুটো টমেটো মিডিয়াম সাইজ, আর আলুটা আমি ভালো করে ভেজে নিলাম। তো এক এক করে সব মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু কষে নেব ভালো করে। তো বন্ধুরা দেখো কত সুন্দর কালার এসেছে। আমি হালকা করে চিনি দিলাম, কারণ কালারটাও ভালো হয়, স্বাদটাও ভালো হয় চিনি দিলে। আর যেহেতু টক দই দেবো আমি, তার জন্য তো চিনি একটু লাগবেই। তো তোমরা টক দই নাও দিতে পারো, আমার ঘরে আছে, আমার মেয়ে টক দই দিয়ে যে কোনো রান্না পছন্দ করে, তাই আমি দিলাম। তাই আমি টক দই কিছুটা দিয়ে দিলাম। এবার আমি এটাকেও ভালো করে কষে নেব। তো তোমরা বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেছো, দেখছো, তাদের অনেক ধন্যবাদ। তো দেখো আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আমি আর একটু কষে এবার জল দিয়ে দেবো, জল ঢেলে দেবো। তো জলটা মোটামুটি ফুটে উঠেছে, তো আর একটু ফুটুক ভালো করে, তারপর আমি ধোকাগুলো দেব।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু কীরকম লাগছে আমার রেসিপিগুলো। আমি প্রতিদিনই কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আর তোমরা অনেক সাপোর্ট করছো, তার জন্য অনেক ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমি এক এক করে সব ধোকাগুলো দিয়ে দিলাম। আমি বেশি নাড়াচাড়া করব না, কারণ ধোকাগুলো ভেঙে যেতে পারে। আর আমি একটু বেশি জল দিয়েছি, কারণ ধোকাতে জল টেনে নেবে, একটু তো গ্রেভি গ্রেভি রাখবো। দেখো বন্ধুরা, আমার মোটামুটি একটু ফুটে উঠলে আর তো হয়েই যাবে আমার রান্নাটা। তো দেখো দেখো ফুটে উঠেছে, তো আমি আর একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক ভালোবাসা দিও। তো এত দূর এসেছি, 1000 সাবস্ক্রাইব আমার পূরণ হয়েছে শুধুই তোমাদের জন্য। তোমরা সাবস্ক্রাইব করেছো, দেখেছো, সাপোর্ট করেছো তাই। তো বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তো আজকের মতো এইটুকুই, চলো টাটা, বাই বাই। এই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, রাখছি।